মুসলমান স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে নয় আফগান থেকে নয় পাকিস্তান থেকে নয় এ ভারতের বুকে চোদ্দ সভা চোদ্দরে আছে তার প্রমাণ হলো কেরলের মসজিদ চোদ্দশো বছর আদান হচ্ছে চোদ্দশো বছর নামাজ হচ্ছে যে মুসলমানদের ভারতবর্ষে পরিচয় চোদ্দশো বছরে থাকতে পারে এই চোদ্দ দিনের সরকার এনআরসি করে আমাদেরকে তাড়ানো অসম্ভব হচ্ছে এই অকাপকে কবজা করে ওই মসজিদকে পমাটিং করে বিক্রি করে তোমার আমার প্রাচীন ঐতিহ্যকে মিটিয়ে তোমাকে আমাকে প্রমাণ করতে চাইছে স্বাধীনতার পরে এসেছো তারপরে এন করে তোমাকে আমাকে হত্যা করবে দেশ জুড়ে হিন্দু খাতরে মেহে আগামী তিরিশে আগামী চল্লিশে মুসলমান এই হয়ে যাবে মুসলমান ওই হয়ে যাবে হিন্দু থাকতে পারবে না এ থাকতে পারবে না শুধু বলছে হিন্দু খাতরে মেহায় শুনুন আমার হিন্দু ভাইরা দেশের প্রধানমন্ত্রী হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু রাষ্ট্রপতি হিন্দু প্রত্যেকটা রাজ্যের সিএম হিন্দু ডিএম হিন্দু বিডিও হিন্দু চর্চকচের মেন মেন যারা বিচারপতি তারাও হিন্দু সেনাপ্রধান হিন্দু সব জায়গায় হিন্দু থাকার পরেও যদি হিন্দু খাতরে হয় হিন্দু ভাইদের আন্দোলন করা দরকার তোদের মতে হিন্দুকে রেখে লাভ নাই দেশের প্রধানমন্ত্রী কোনো মুসলমানকে করবো আমরা সাতাত্তর বছর ধরে যত হুকুমাত আমার পশ্চিমবাংলায় এসেছে দুঃখ নেবেন না সত্যটাকে একটু জানুন তারপরে পছন্দ হয় নেবেন না পছন্দ হয় না নেবেন কিন্তু শোনার আগেই কেন খেপে যাচ্ছেন নশ বিঘে জায়গা খে সাতাত্তর বছর ধরে একটু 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 খেতে খেতে আজকে সেই জায়গাটা দাঁড়িয়েছে মাত্র বিরানব্বই শতক এখন মুদি বাবু হঠাৎ করে ভাবছে ওই তিন বিঘেটা আর তোরা খেতে পারবি এটা আমি খাবো এজন্য বিল বানাতে চাইছে আমাদের মধ্যে তৈরি করে আমাদের ভাতৃত্ব না তৈরি করে আমাদের মধ্যে বন্ধন না তৈরি করে শুধু একটাই আওয়াজ তুলছে যেটা আমার বাইজি দামিন ভাই বলছিল পুরো দেশ জুড়ে হিন্দু খাতরে মেহায় আগামী তিরিশে আগামী চল্লিশে মুসলমান এই হয়ে যাবে মুসলমান ওই হয়ে যাবে হিন্দু থাকতে পারবে না এ থাকতে পারবে না শুধু বলছে হিন্দু খাত্রে মেহে শুনুন আমার হিন্দু ভাইরা দেশের প্রধানমন্ত্রী হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু রাষ্ট্রপতি হিন্দু প্রত্যেকটা রাজ্যের সিএম হিন্দু বিএম হিন্দু বিডিও হিন্দু চচকচের মেন মেন যারা বিচারপতি তারাও হিন্দু সেনাপদের হিন্দু সব জায়গায় হিন্দু থাকার পরেও যদি হিন্দু খাতরেমি হয় হিন্দু ভাইদের আন্দোলন করা দরকার তোদের মতে হিন্দুকে রেখে লাভ নাই দেশের প্রধানমন্ত্রী করে মুসলমানকে করব আমরা সব জায়গায় তোরা সব জায়গায় তোরা তারপরে বলছি আমরা খাতরাই তোদের মতে হিন্দু প্রধানমন্ত্রী দরকার নেই তোদের মতে হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী দরকার নেই আমরা দরকার এপিজে আব্দুল কালামের মতো মুসলমানকে প্রধানমন্ত্রী তৈরি করব মৌলানা আব্দুল কালামের মতো প্রত্যেকটা রাজ্যে সিএম বানাবো এটা আমার হিন্দু ভাইদের মুসলিম ভাইদের সবাই আমার দেশকে বাঁচাবার জন্য আওয়াজ তোলা দরকার আছে না নাই শুধুমাত্র একটা ড্রামা শুধু একটা নাটক একটা তো কিছু খোরাক দরকার ছাব্বিশে ভোট আসছে খোরাক তো দরকার সেই খোরাকের নতুন খোরাক কী না ওয়াকাবকে আমি দু হাজার চব্বিশ ওয়াকাব অ্যাক্ট সংশোধন করবো কী জন্যে করবেন না মুসলমানরা বড় বিপদে আছে ওদের অকাবলে বড় সমস্যা হচ্ছে আপনি ঠিক বলেছেন এই পর্যন্ত শুনছেন তো এ পর্যন্ত আপনি ঠিক বলেছেন কিন্তু আপনার ঠিক কথার মধ্যে নিয়েটা কিন্তু ভালো নয় আপনার নিয়ত ভালো নয় আপনার নিয়ত কি সংরক্ষণের নামে পীর আব্বাস আলী গোরা যিনি এই এখানে লুহার তাড়েতে লুহা বেড়াতে জানেন না চাপা ফুল দিয়েছিলেন তাই এটা চাপা তলা কথা বুঝে আসছে সেই পীর বেড়া চাপা সরি বেড়া চাপা মানে বেড়ার ওপরে চাপা ফুল বেড়া চাপা সেই পীর আব্বাস আলী গুরাচাদ রহমাহুল্লাহ তিনার নশো বিঘের ওপরে জায়গা ছিল সাতাত্তর বছর ধরে যত হুকুমত আমার পশ্চিম বাংলা এসেছে দুঃখ নেবেন না সত্যটাকে একটু জানুন তারপরে পছন্দ হয় নেবেন না পছন্দ হয় না নেবেন কিন্তু শোনার আগেই কেন খেপে যাচ্ছেন নশো বিঘে জায়গাকে সাতাত্তর বছর ধরে একটু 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 খেতে খেতে আজকে সেই জায়গাটা দাঁড়িয়েছে মাত্র বিরানব্বই শতক কত বিঘে জায়গা বলবেন তো নশো বিঘে নশো বিঘে জায়গা আমার রাজ্যের হিসাব দিচ্ছি তাহলে বুঝবেন কেন্দ্র করতে চাইছে সেটা দাঁড়িয়েছে কত নকশো বিঘেটা দাঁড়িয়েছে বিরানব্বই শতক কিছু কম তিন বিগে কথা বললেন নশো বিঘের থেকে বেঁচে আছে কিছু কম তিন বিগে এখন মুদি বাবু হঠাৎ করে ভাবছে ওই তিন বিঘেটা তোরা খেতে পারবি এটা আমি খাবো এজন্য বিল বানাতে চাইছে যদি মুসলিমেরই সংরক্ষণ দরকার তাহলে হাজার লক্ষ বিঘে হিন্দু ভাইদের দৌবত্ব সম্পত্তি আছে সেই দৌবত্ব সম্পত্তি থেকে হিন্দু ভাইদের বিকাশ করুন হিন্দু ভাইদের শিক্ষার ব্যবস্থা করুন হিন্দু ভাইদের রুজি রুটি থাকার ব্যবস্থা করুন আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ কর্পোরেশনরা লুটে লুটে বড় বড় বিল্ডিং তৈরি করে ফেলছে আপনি যদি উপযুক্ত প্রধানমন্ত্রী হন দেশকে যদি ভালোবাসেন দেশবাসী সবকা সাথ সবকা বিকাশ যদি চান তাহলে জল জঙ্গলের দখলকৃত সম্পদকে উদ্ধার করে আদিবাসী ভাইদের শিক্ষা স্বাস্থ্য রুজি রুটি কর্মসংস্থান মূল সুরাতের দিকে টেনে নিয়ে না উনি শুধু মুসলমানদের দরদি হয়েছে শুনছেন তো নাকি এদিকে বলছে হিন্দু খাতরে মেয়ে আর প্রধানমন্ত্রী বলছে মুসলমানদের আমি উপকার করব। এ নাটক বুঝতে বাকি নয় উনি এই বিলটা তৈরি করে পুরো দেশের সাতাশ লক্ষ বিঘে সম্পদ অঙ্কটা মনে রাখবেন পুরো দেশ জুড়ে সাতাশ লক্ষ বিঘে সম্পদ আছে এই সাতাশ লক্ষ বিঘে সম্পদকে পুরো গভর্নমেন্ট হাত করতে চাইছে অর্থাৎ কেরলে চোদ্দশো বছরে একটা মসজিদ আছে বাদশা চিরামান যে বাদশা একদিন আকাশের দিকে তাকিয়ে দেখে পূর্ণিমার চাঁদ দু টুকরো হচ্ছে এই দৃশ্যটা দেখে বাদশা চিরামান হিন্দু ঘরের সন্তান তার মনের মধ্যে তারিখটা রয়ে গেল একদিন হজরতে মালেক রহমাউল্লাহ এমন করে কেরলে এসেছিল বিজনেসের জন্য আসসা জারমান মাওলানা হাজরাতে আব্দুল মালেক হুজুরকে জিজ্ঞাসা করলেন যেই দিন চাঁদ দু টুকরো হয়েছিল আপনারা তো আসমানী কিতাবের খবর রাখেন বলতে পারবেন কি হয়েছে হযরত আব্দুল মালেক বললেন এক জাদুকর আমার লিডার আমাদের Prophet মানবজাতির Sardar নবী Prophet Muhammad sallallahu alaihi wasallam কে কিছু মুজেজা দেখতে চেয়েছিল আসমানে আঙুলির ইশারা করেছিল চাক দু টুকরো হয়ে গিয়েছিল এই কথাটা শোনার সাথে সাথে রাজা চিরাম এই কেরাল থেকে মক্কা জমিনে গিয়ে হাজর পাপের মোহাম্মদ সাল্লাল্লাহ আরে ইয়ো সাল্লামের হাতে হাত দিয়ে আখেরি ম্যাসেঞ্জার আখেরি আউতার আখেরি পথ প্রদর্শক আখেরি পপেড হিসাবে তিনাকে বেনে নিয়ে ইমানের কালিমা পরে ইসলাম ধর্ম কাবুল করেছিল সেই পপেডে অনুসরণ করে রাজা তীরামন কেরল একটা মসজিদ তৈরি করেছে যে মসজিদের বয়স বছর এই বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে মুসলমান স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে নয় আফগান থেকে নয় পাকিস্তান থেকে নয় এ ভারতের বুকে চোদ্দশো বছর ধরে আছে তার প্রমাণ হলো কেরলের মসজিদ চোদ্দশো বছর রাজা হচ্ছে চোদ্দশো বছর নামাজ হচ্ছে যে মুসলমানদের ভারতবর্ষে পরিচয় চোদ্দশো বছরে থাকতে পারে এই চোদ্দ দিনের সরকার এনআরসি করে আমাদেরকে তাড়ানো অসম্ভব হচ্ছে এই অকাপকে কবচা করে ওই মসজিদকে প্রমোটিং করে বিক্রি করে তোমার আমার প্রাচীন ঐতিহ্যকে মিটিয়ে তোমাকে আমাকে প্রমাণ করতে চাইছে স্বাধীনতার পরে এসেছো তারপরে এনআরসি করে তোমাকে আমাকে হত্যা করবে মাথায় ঢুকছে বক্তব্য শুনছেন কেন আমি অনেক ঠান্ডা মাথায় চিন্তা করছিলাম আরে অকাপ তো সবাই খেয়েছে অকাপের মধু চাঁকতে এমন কেউ তো নাই অকাবের মধু সবাই চেঁকেছে আর এই চাকার জন্য সবথেকে বড় দোষী আমরা আমরা যদি ঘরের দরজা খুলে আর সোনা দানা বাইরে বার করে ঘুমোই চোরের কাজ তো ভাই চুরি করবে তা আমরা সারা জীবন একে বাপ বললাম ওকে বাপ বললাম তাকে বাপ বললাম সবাইকে মাথায় তুলে দিলাম তাই যেই উঠেছে সেই আমাদের অকাবকে চেকেছে তো হঠাৎ করে ইনি বিল পাশ করতে চাইলো কেন এই প্রশ্নটা আমার মাথায় খটকা দিয়েছে আমি রিচার্জ আমার ক্ষুদ্র জ্ঞানে চিন্তা ভাবনা করে আমি যেটা দেখলাম একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স গুজরাটে এভাবে ভারতবর্ষ জুড়ে হাজার হাজার বছর ধরে ঐতিহ্যের মসজিদ কবরস্থান মাদ্রাসা খানকা দরগা প্রমাণ দিচ্ছে এ ভারতবর্ষে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে স্বাধীনতার লড়াইতে পঁচানব্বই হাজার কম বেশি মানুষ দেশের জন্য জীবন দিয়েছে প্রথম কাতারে তার মধ্যে তেষট্টি হাজারও বেশি মুসলমানের জীবন কোরবান হয়েছে দেশের জন্যে তাই ব্রিটিশ চলে গেছে আজ চাইনিজ যদি মনে করে আমার দেশকে লুটবো আমার দেশকে মিটাবো চাইনারাও জানে এরা খালে বিনলিদের উত্তরসূরি এরা জানে এরা হাজরাতে সিদ্দিক আকবরের উত্তরসূরি ফারুক আজমের উত্তরসূরি হাজরাতে মৌল আলীর উত্তরসূরি অতএব এরা থাকা অবস্থায় ভারতের ক্ষতি পৃথিবীর কোনো দাদা করতে পারবে না তাই বড় প্ল্যান করে আজ ক্ষমতাশালী যারা তাদের দ্বারা বিভাজন তৈরি করা ষড়যন্ত্র করছে আজকে মনে রাখবেন এই চক্রান্ত পুরো দেশ জুড়ে করছে এর পিছনে কিন্তু আমাদেরও অন্যায় আছে না নাই কথা বলুন কেন সাতাত্তর বছর জোরে যখন টুকটুক করে খাচ্ছিল তখন আমরা চুপ করেছিলাম তে আজকে পুরো লিকেলিয়ে খাওয়ার চেষ্টা করছে সমাজের বুকে একটা মিডিয়া মাধ্যমে প্রচার হচ্ছে কিরকম মিথ্যা প্রচার একদল মিডিয়া করছে দেখুন কি প্রচার করছে উনিশশো একটা আইন হয়েছিল সেই আইনে নাকি আছে মুসলমান চার পাঁচজন যেখানে দাঁড়াবে দেরিয়ে বলবে এটা আমার সেটা অখাব হয়ে যাবে শুনছেন আচ্ছা এটা কখনো হয় এটা কখনো হয় এভাবে সমাজের মধ্যে বিভাজন তৈরি করছে